আল্লাহ রাখছে ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
না গৃহস্থ।
কয় পিস নিয়ে আসছিলেন?
এক পিসি।
এক পিস। বিশাল বড় একটি গারল নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি পাঠা?
পাঠা।
এটা বয়স কেমন?
দুই বছর।
এটা জাতে কি?
যাতে পারেন গারল।
গারলের কি কোনো জাত হয় না অন্য কোনো জাত হয় না?
আমরা তো চিনি না।
আচ্ছা আচ্ছা, দুই বছর বয়সের একটি গারল। এটা দাম চাওয়া কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
তিরিশ।
তিরিশ হাজার দাম হয়ে গেছে মাশাআল্লাহ। আপনার কি ধারণা আছে এটা গুছ কেমন হতে পারে?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি গুছের একটি গারল দেখেন ভিউয়ার্স। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি করটিয়া হাটের আরও একটি নতুন ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, এই পর্বে এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে শুধু ভেড়া। আমরা এখন ভেড়ার প্রতিবেদন করব। এই করটিয়া হাটে প্রচুর পরিমাণে ভেড়া পাওয়া যায়। আমরা ভেড়ার দরদাম নিয়ে এখন আলোচনা করব বিভিন্ন বিক্রেতা ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভেড়া নিয়ে আসছেন?
হ্যাঁ জি,
কত কত পিস নিয়ে আসছিলেন?
ছয় পিস, চারটা বিক্রি হয়ে গেছে।
ছয় পিস। চারটে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই দুটো কি ভেরি?
এটা ভেরি
এগুলো বয়স কেমন?
ছয় মাস সাত মাস,
ছয় ছয় সাত মাস। এই জোড়া দাম চাওয়া কত?
দাম চাই এগারো হাজার।
দুইটা এগারো হাজার চাওয়া।
যে
কাস্টমার বলে কত?
কাস্টমার বলে নয় আট সাড়ে আট, এই হ্যাঁ
নয় সাড়ে আট। আপনি ছাড়বেন কত হলে?
সাড়ে নয় হলে বেচালাম।
সাড়ে নয় হলে বিক্রি করবেন।
জি।
দেখেন বিয়ার্স, দুইটা ভেড়া, খুব সুন্দর ভেড়া। বিয়ার্স, আমরা আছি টাঙ্গাইল করটিয়া হাট। এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক করটিয়া বাস স্ট্যান্ডে নেমে হা বাস স্ট্যান্ডের সাথেই বসে এই হাট। দেখেন বিয়ার্স, প্রচুর পরিমাণ আমরা ভেড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দেখেন এদিকে শুধু ভেড়াই দেখতে পাচ্ছি, পাঠা ভেড়া এবং বেরি সবই আছে। এদিকে আমরা একজনের সাথে কথা বলি।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয় পিস নিয়ে আসছিলেন?
আনছি দশ বারোটা,
দশ বারোটা। বেচা কিনা কেমন আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। কি কি জাতের ভেড়া নিয়ে আসছিলেন?
দেশি আছে, গারল আছে।
গারলও আছে। এই বড়টা কি
এটা দেশি বাড়াই, গারল তো এখন নাই বর্তমান, বেচালেছে।
বিক্রি হয়ে গেছে? দেশি ভেড়া। এটা কি পাঠা?
পাঠা
এটা বয়স কেমন?
দাঁতে দুইটা, এটা হ্যাঁ তেরো হাজার দাম চাই।
দাঁতে দুইটা। এটা চাওয়া কত? তেরো হাজার আপনার চাওয়া।
হ্যাঁ নয় হাজার দশ হাজার কয়,
কাস্টমার কত বলে? এটা গুছ কেমন হইতে পারে বর্তমান?
বারো কেজি হবো।
বারো কেজি। আর এই বাচ্চা দুইটার দাম চাওয়া কত?
আট হাজার দাম চাই।
জোড়া আট হাজার। কাস্টমার বলে কত?
আরে ভাত ছয়
বিক্রি করবেন কত হলে?
কত ছয় হলে বিক্রি করি।
ছয় হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই কি ব্যাপারী?
ব্যাপারী।
নাম তো ভাইয়ের নাম জানো কি?
বাবর আলী।
বাবর আলী ভাই, আপনার ফোন নাম্বারটা?
জিরো সেভেন six five six three nine three five four.
আচ্ছা আচ্ছা, প্রতি হাটে আসেন, ভেড়া নিয়ে আসেন?
প্রতি হাটে আছে। হ্যাঁ।
ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এদিকে প্রচুর পরিমাণে ভেড়া এবং গারল দেখতে পাচ্ছি। এখানে দেখেন মহিষের মতো একটি, এটা কি ভেড়া না গারল? গারল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
না গেরস্ত।
কয় পিস নিয়ে আসছিলেন?
এক পিসি।
এক পিস। বিশাল বড় একটি গারল নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এটা কি পাঠা?
পাঠা।
এটা বয়স কেমন?
দুই বছর।
এটা জাতে কি?
যাতে পারেন গারল।
গারলের কি কোনো জাত হয় না অন্য কোনো জাত হয় না?
আমরা তো চিনি না।
আচ্ছা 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 আচ্ছা, দুই বছর বয়সের একটি গারল। এটা দাম চাওয়া কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
তিরিশ।
তিরিশ হাজার দাম হয়ে গেছে, মাশাআল্লাহ। আপনার কি ধারণা আছে এটা গুছ কেমন হতে পারে?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি গুছের একটি গারল দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। এটা লেজটা দেখি, এটা কি হান্ড্রেড পার্সেন্ট গারল না ক্রস আছে? মাশাআল্লাহ, পাঠা, হ্যাঁ পাঠা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। কেমন আছেন?
আল্লাহ রাখছে বলো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি পাঠা না পাঠা?
পাঠা।
বয়স কেমন?
বয়স ছয় মাস।
ভেড়া, ভেড়ার পাঠা।
ভেড়ার পাঠা।
আচ্ছা, এটা দাম চা কত?
চাই বানিয়েছি তেরো হাজার।
তেরো হাজার। বিক্রি
বিক্রি এগারো দশ বেচা হলে,
দশ হলে বিক্রি করে দিবেন।
দশ হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে। এদিকে এক পিস সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে বলে।
ভেড়া না বেরি?
বেড়া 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 পাড়া।
পাঠা, মাশাআল্লাহ। এটা কেমন বয়স? বয়স কেমন?
বয়স আট মাস।
আট মাস। আপনার বাড়ির?
বাড়ি।
মাশাআল্লাহ। চাওয়া কত?
চাইলে দশ হাজার।
হাজার টাকা।
হ্যাঁ, বিক্রি আট হাজারে বেচবো।
বিক্রি আট হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, হাটের ভিতরে প্রচন্ড গরম, আমরা ভিতরে আর থাকতে পারছি না, আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। তবে এই হাটটি হচ্ছে করটিয়া হাট। এই হাটে যদি আপনারা আসতে চান যে কোনো বৃহস্পতিবার চলে আসতে পারেন এই করটিয়া হাটে। এই হাট ঢাকা থেকে যদি আপনারা আসতে চান, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক করটিয়া বাস স্ট্যান্ডে নেমে হাতের ডাইন সাইডেই দেখবেন যে একটা ভিতরে রাস্তা গিয়েছে, ওই রাস্তা ধরে সামান্য একটু আগালেই এই হাটটি পেয়ে যাবেন। এই হাটে ছাগল এবং ভেড়া, গারল এগুলার হাসিল হচ্ছে শতকরা দশ টাকা।
শতকরা দশ টাকা। হাসিলটা একটু বেশি অন্যান্য হাটের তুলনায়, কিন্তু প্রচুর পরিমাণে এখানে দেশি ভেড়া, গারল এবং দেশি ছাগল পাবেন এই করটিয়া হাটে আসলে। এবং এই হাটে ভিউয়ার্স, নাম করা হাট হচ্ছে এটা পোশাকের ব্যাপারে। আমরা এই হাটে দেখলাম যে প্রচুর পরিমাণে জামা কাপড় পাওয়া যায়, শাড়ি লুঙ্গি পাওয়া যায়। এটা পাইকারি হাট, এটা পাইকারি হাট, শাড়ি লুঙ্গি থ্রি পিসের এটা পাইকারি হাট। যদি আপনারা কেউ শাড়ি লুঙ্গি থ্রি পিসের ব্যবসা করতে চান এই হাটে আসতে পারেন। পাইকারি হাট, শাড়ি লুঙ্গি থ্রি পিস এগুলো বিক্রি হয় মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। এবং এই ছাগল গরুর হাটটি বসে বৃহস্পতিবার। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।